হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আবার আমি শ্বশুরবাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এখন আমি কিন্তু রেডি হয়ে গেছি আর সমস্ত ব্যাগপত্র কিন্তু গুছিয়ে নিয়েছি। এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি অনেক দিন ধরে শ্বশুরবাড়িতে ছিলাম, কিন্তু এখন আমি কিন্তু শ্বশুরবাড়ি ছেড়ে আবার চলে যাচ্ছি। তো এখন আমি কিন্তু যাচ্ছি আমার সেই আগের ভাড়া বাড়িতে, মানে নালিকুলে। প্রায় তিন মাসের মতো কিন্তু আমি শ্বশুরবাড়িতে ছিলাম। এখন আমি কিন্তু মেচেদা থেকে ট্রেনে উঠে গেছি আর ট্রেনে করে এখন কিন্তু আমি হাওড়ায় যাব, তারপর বাড়ি যাব। তো দেখো বন্ধুরা, অনেক দিন পর বাড়িতে এসেছি, এসে দেখি আমার স্ট্রবেরি গাছটার কি অবস্থা করেছে। এই গাছের উপর মনে হয় কেউ পড়েছিল। আর দেখো গাছে একটা লাল স্ট্রবেরি হয়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে। কিন্তু গাছটার তো অবস্থা ভীষণ খারাপ, প্রায় মরণাপন্ন গাছ হয়ে গেছে। এবার চলো ঘরে ঢোকা যাক। ঘরে ঢুকেই তো দেখছি ঘরের কি লণ্ডভণ্ড অবস্থা। আর ঠাকুরের এখানে দেখছি সব কিছু পড়ে আছে। দেখো লক্ষ্মীর ঘরটা উল্টে ফেলে রেখেছে কে বলো তো, ইঁদুর। এই দেখো সব কিছু তছনছ করে রেখেছে পুরো ঘরটা। দেখে আমার পুরো মাথা খারাপ হয়ে গেছে যে জিনিসপত্র সব উল্টে পাল্টে ফেলে রেখেছে দেখো। তারপর কিন্তু এসে আমরা কিন্তু মুড়ি খাচ্ছিলাম, মুড়ি আলু সেদ্ধ আর ঝুরি ভাজা খাচ্ছিলাম। কারণ আমাদের আস্তে আস্তে কিন্তু অনেক দেরি হয়ে গেছে। সেই সকাল এগারোটার সময় বেরিয়েছি আর এখন কিন্তু বিকাল সাড়ে চারটে বাজে। তাই এখন আপাতত এটাই খেয়ে নিচ্ছি। টাটা বন্ধুরা।